তবে কিছু কিছু যে আছে আর কি ইউটিউব যারা চালায় হচ্ছে, এটা আমার এত ভালো লাগছে, তাদের হাত থেকে, তাদের কাছ থেকে আজকে আমি পুরস্কৃত হয়েছি, এত আনন্দ লাগছে। আর তারা তো সবসময় আমাকে পুরস্কৃত করেছে। কারণটা হলো আজকে যদি জার্নালিস্টরা না থাকতেন আজকে কিন্তু আমি রোজিনা হতে পারতাম না। কারণটা হলো মেধা থাকতে পারে, কিন্তু মেধাটা প্রকাশের জন্য কিন্তু কিছু ই লাগে, মাধ্যম লাগে। তো সেই মাধ্যমটা আমি মনে করি সবসময় এই যে আমার সাংবাদিক ভাইরা, আগেও ছিল ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টেড মিডিয়া, এখন তো অনলাইন তো প্রচুর হয়ে গেছে। তো আসলে কিন্তু আমার এরা আমার ঘরের লোক, আমার আপন লোক মনে করি, সবসময় মনে করে এসেছি, ভবিষ্যতেও করব। তবে কিছু কিছু যে আছে আর কি ইউটিউব যারা চালায়, একটু মানে কি বলবো যে হেডিংটা এত খারাপ দেয়, হয়তো বা কোথাও গেছি, হয়তো অড কোনো আপনার ভিডিও করলো, ওটাকে রিল করে। তা আমি বুঝি যে এরা হয়তো তাদের বিজনেসের জন্য করে, কারণ এখনকার জামানাটাই হলো যত খারাপ কিছু হবে ওটাই ভাইরাল হয় আর কি। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, সে কারণটা হলো কি যে আপনারা না হলে আমরা না, আপনারা আপনারা না হলে আমরা না, যে এমন কিছু আমাদেরকে করবেন না, এতটুকু সম্মান এতটুকু ভালোবাসা আপনারা দেবেন আর কি, এতটুকু আশা করি।